আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমরা মদিনাতে যে এসেছি, আজকে আমরা কুবা মসজিদের দিকে যাচ্ছি। এটা হলো ইসলামের সর্বপ্রথম মসজিদ। হিজরার হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটি স্থাপন করেন। এখানে তিনি অনেক দিন যাবৎ ছিলেন। এটি মসজিদে নববী থেকে পাঁচ কিলোমিটার দূরে। তবে আমরা আগে মসজিদে নববীতে যাইনি, আমরা আগে কোবা মসজিদে নামাজ পড়ে তারপরে আমরা কুবা মসজিদের দিকে, মসজিদে হারামের দিকে রওনা দিব। আগে আমরা কুবা মসজিদে আর কিছু দর্শনীয় স্থান স্থান আছে, সেখানে আমরা নামাজ টামাজ পড়ে তারপরে আমরা মসজিদে নববীর দিকে যাব। এই মসজিদে আসলে দুই রাকাত নামাজ পড়াটা অনেক উত্তম। এখানে শনিবার দিন কেউ যদি দুই রাকাত নফল নামাজ পড়ে তাকে নাকি ওমরা হজের মতন সওয়াব দেওয়া হয়। তো এখানে গিয়ে আমি কিছুক্ষণ নামাজ আদায় করলাম। নবীর যুগ থেকে প্রতি শনিবারে মসজিদে কুবায় নামাজ আদায় করে মানুষ। তো এখন মদিনাবাসীর মধ্যেও এই অভ্যাসটা এখনও আছে, এখনও তারা এই আমল এই আমলটি এখনও করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুই রাকাত নামাজ পড়েছে সেই দুই রাকাত নামাজ ওরা এখনও পড়ে। হজ পালন শেষেও মক্কা থেকে যখন মদিনায় আসে তখন হাজিরাও এখানে মসজিদে কুবাতে নামাজ আদায় করে। তো বাহিরে অনেক গরম ছিল, খুব গরম। এখান থেকে বের হয়ে গিয়েছি আমি, মসজিদ থেকে বের হয়ে গিয়েছি। এখন আমরা দুপুরে খাবার খাবো। মদিনা একটা হোটেলে আমরা দুপুরের খাবারটা শেষ করি। আমাদের যে হাজিদের সাথে দেখা করার কথা ছিল ওদের সাথে নিয়ে আমরা দুপুরের খাবারটা কমপ্লিট করি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো কিনা খারাপ লাগলো, খারাপ লাগলেও আমাকে কমেন্ট করে বলবেন, ভালো লাগলেও কমেন্টস করে বলবেন, তাহলে আমার ভালো লাগবে। এই তো আমাদের খাবার এসে পড়েছে। এখানে চিকেন বিরিয়ানি নিয়েছিল, রুটি নিয়েছিল, তান্দুরি রুটি, আর আর ছিল চিকেন শাসলিক আর একটি মুরগি, আস্ত একটি মুরগি।
তো এগুলা দিয়ে আমরা দুপুরের খাবার শেষ করলাম। আমার হাজব্যান্ড সবাইকে বেড়ে দিচ্ছিল, তো খাওয়ার সময় এই জন্য আর অত ভিডিও করলাম না। আসলে সবাই ভিডিও করাটা পছন্দ করে না, সেই কারণে আর করলাম না। এই তো আমি এখানে খাচ্ছি। আর রুটি আর মাংসটা খুব ভালো লেগেছিল, তবে বিরিয়ানিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। বাংলাদেশের মতন তো আর ওইরকম স্বাদ এখানে পাওয়া যায় না, তবে মোটামুটি ভালোই ছিল, খাবারের মানটা ভালো ছিল। এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে প্রায় চারটার মতন বেজে গিয়েছিল, আসরের আজানও দিয়ে দিয়েছে। তো এই কারণে আমরা মসজিদে নববীর দিকে যাচ্ছি নামাজ, আসরের নামাজ আদায় করার জন্য। আসলে রাসূলের দেশ যে এত সুন্দর, কেউ কখনো না আসলে বুঝতে পারবে না। তো আমরা হাজিদের সাথে দেখা করার কারণে আমরা তেমন একটা সময় পাইনি, এই কারণে অনেক জায়গায় যেতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার যাব, তখন সব জায়গা ভালো করে ঘুরে ঘুরে দেখে আসবো। তো হাজিদের সময় দেওয়া লাগছে, এই কারণে আর অত ঘুরতে পারি নাই, দেখতে পারি নাই। কিছু কিছু জায়গায় গিয়েছি। তো আসরের দেখা গেছে যে আসরের আজানটাও দিয়ে দিয়েছে, খুব তাড়াহুড়ো করে যাওয়া লাগছিল। আমরা প্রায় মদিনার মদিনা হেরেম শরীফের কাছাকাছি এসে পড়েছিলাম। হ্যাঁ, আসলে একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম, কারণ এখান থেকে নামাজ পড়ে আবার ওদের সাথে দেখা করা লাগবে, সব মিলিয়ে একটু একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম। হ্যাঁ, এই কারণে নামাজ পড়ে আর তেমন ভালো করে কোনো কিছু ঘুরে দেখা হয়নি। আমরা এখানে গিয়ে দেখি আসর নামাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমি গিয়ে দুই রাকাত নামাজ পড়েছি, তো ওই দুই রাকাত নামাজই পড়ে নিয়েছি। নামাজ শেষ করে আমরা ওই হাজিদের সাথে কিছুক্ষণ দেখা সাক্ষাৎ করে কিছুক্ষণ কথা বলে আমরা আবার মক্কার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকেই আমরা আবার মক্কার উদ্দেশ্যে রওনা দিব, ওখান থেকে একবার উমরা করে তারপরে বাসায় যাব। এই তো আমরা মসজিদে হেরাম থেকে বের হয়ে যাচ্ছি। তো ওয়েদারটা অনেক সুন্দর ছিল, খুবই ভালো লাগছে ওয়েদারটা। যখন আমরা হেরেম থেকে হেরেম শরীফের থেকে বের হই তখন অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি দেখে খুব ভালো লাগছিল। ওয়েদারটা অনেক মানে কি বলবো, আসলে সৌদি আরবের মতন দেশে এরকম ওয়েদারটা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার আর কি, বৃষ্টি পাওয়াটা। যে বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু বিকেল, কিন্তু মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো আমার ভিডিওটি কার কাছে কেমন লাগে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।